গত বিশ বছরে তিনটা গভর্নমেন্ট ছিল, দু হাজার এক থেকে ছয় ছিল বিএনপি, তারপর ইন্টারিম গভর্নমেন্ট, তারপর আওয়ামী লীগ। যে কোনো গভর্নমেন্টের যে কোনো দিনের তুলনায় গত তিন দিন কি চার দিন আমরা ছাত্রছাত্রীরা, আমার ছাত্রছাত্রীরা ভৈরব ভালো চালিয়েছে, এটা প্রমাণিত। আপনি দেখেন, আপনি ক্যামেরাটা ঘোরালে দেখতে পারবেন এত সুশৃঙ্খল ভৈরব বা এত সুশৃঙ্খল দুর্জয় মোড় কোথাও ছিল না, এত ভালো এবং মানুষের এত ভালোবাসা। আপনি চিন্তা করতে পারেন, ছেলেগুলো সারাদিন কাজ করতেছে, একটা টাকা পয়সা ওরা কারো কাছ থেকে দিচ্ছে না, একটা টাকা পয়সা, মানে কেউ এখানে চাঁদাবাজি হচ্ছে না, টেন্ডারবাজি হচ্ছে না, ঘাটে শান্তি ফিরে এসেছে এবং যত জায়গায় পারতেছি আমরা সব জায়গায় যাচ্ছি। আমরা আমরা বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই পরবর্তীতে যেই গভর্নমেন্টই আসে আমাদেরটা আমরা যেভাবে চালিয়েছি এটা যেন একটা রোল মডেল থাকে। এই ছাত্রছাত্রীরা গত তিন দিন কি চার দিন যেভাবে চালিয়েছে, আমি আবার বলি গত বিশ বছর, আমি আবার একদম বলি বাংলাদেশের ইতিহাসে এত সুন্দরভাবে ভৈরবকে কেউ চালাতে পারে নাই। এজন্য আমাদের ছাত্রছাত্রীদের উপর আমার কৃতজ্ঞতা, আমার ভলেন্টিয়াররা সারা দিন রাত পরিশ্রম করতেছে, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। এবং আশা করি আপনারা মিডিয়ারা আমাদের সাথে থাকবেন, পুলিশ প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়েছে তারা আমাদের সাথে আছেন।
বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র আন্দোলনের পক্ষের একাংশ আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি কিছু কথা বলার জন্য। আমরা শুরুতে শুরু থেকেই ভৈরবে মানে আমরা যে বৈষম্যের বিরুদ্ধে ছিলাম, এই বৈষম্য বিরোধী আন্দোলন গড়ে তুলেছিলাম এবং যখন পাঁচই পাঁচই যখন স্বাধীনতার উল্লাস নামে যখন ভৈরবের সহিংসতা শুরু হলো, এর পরবর্তী থেকে ভৈরবকে আমরা সুশৃঙ্খল করার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এবং লুটপাট বন্ধ করার জন্য আমরা সকলে একত্রিত হয়ে প্রায় প্রতিদিন আমরা নিরলসভাবে আমাদের শত শত শিক্ষার্থী আজকে আমরা মাঠে থেকে আমাদের ভৈরবের সার্বিক পরিস্থিতি এবং সুন্দর করার জন্য আমরা মাঠে অবস্থান করছি। এবং ইনশাল্লাহ যতদিন পর্যন্ত ভৈরবের ভৈরব এবং সমগ্র বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠে থাকবো, আমরা রাজপথে অবস্থান করব। আমরা সকল ধরনের নৈরাজ্য, অগ্নিসংযোগ, লুটপাট বন্ধে সকলকে সচেতন করতেছি। ইউনিয়ন পর্যায়ে, শহর পর্যায়ে, যত পর্যায়ে যত জায়গায় যাওয়া দরকার আমরা আছি এবং উপজেলা প্রশাসন, সেনাবাহিনীর কর্মকর্তা সহ সকলে আমাদের পাশে থেকে সহযোগিতা করতেছেন। আমাদের ভৈরবের সর্বস্তরের জনগণ আমাদেরকে নানা দিক দিয়ে সাহায্য করতেছেন। ওনারা খাবার দিয়ে মানে বিভিন্ন দিক থেকে বলবো আমরা, ওনারা আমাদের পাশে ছিলেন। এই কারণে আমি আমার ভৈরববাসীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদেরকে। আমরা যতদিন পর্যন্ত না আইন শৃঙ্খলা ঠিক হয়, আইন শৃঙ্খলা বাহিনী যতদিন পর্যন্ত না দায়িত্ব হস্তান্তর করে হস্তান্তর নিয়ে নেই, ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমরা মাঠে আছি।